শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আমি বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সোমা বলছি। Soma Daily Vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো এখন বাজে 6টা, আমি ঘুম থেকে উঠে পড়েছি, দিয়ে ঘরের দৌড়টা খুলে দিলাম, দিয়ে দৌড়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে চোখ মুখটা একটু ধুয়ে নেবো। দিয়ে দেখো রাতে যে খাওয়া হয়েছে সেই বাসনগুলো পড়ে রয়েছে, আমরা এখানেই খাওয়া দাওয়া করি। আর টেবিলটা থাকে, টেবিলে আমরা খাওয়া দাওয়া করি না, তোমাদের দাদা ভাই খেতে চায় না, তাই এখানে নিচেই বসে খাওয়া হয়। তাই বাসন কটা পড়ে রয়েছে। দিয়ে দেখো দূরে জলটা দিয়ে বাসন কটা বার করে দেবো, কলপারে নিয়ে গিয়ে ভিজিয়ে দেবো, দিয়ে এঁটুটা এখানে নিকিয়ে নেবো। তাই দেখো প্রচণ্ড গরম, এখন ধরো কদিন বৃষ্টি হয়েছিল, বৃষ্টিটা কমেছে, তাও আবার মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তাও ধরো প্রচুর গরম। প্রচণ্ড গরমে আমি সকাল 6টা থেকে রাত 11টা পর্যন্ত কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে আমার শরীরটা একটু ভালো নেই, শরীরটা ভালো নেই বলতে ঘাড়ে স্পন্ডালাইসিসের ব্যথাটা বেড়েছে, সেরকমভাবে আমি কোনো কাজ করতে পারছি না। তা যেটুকুনি যা করব তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা আমার সঙ্গে থেকো আর ভিডিওটা দেখো আর সাপোর্ট করো। তাই দেখো বাসন কটা বের করে ওখানটা একটুটা মুছে দিলাম, দিয়ে দেখো চলে আসলাম বিছানাটাকে তুলতে। দিয়ে দেখো 6টা বেজে গিয়েছে, দিয়ে রৌদ্র ঘরের মধ্যে ঢুকে পড়ে গেছে। পূব মুখো ঘর তো, দরজা ধরো পূব মুখো, দিয়ে দরজা দিয়ে রোদের ছটা ঢুকে গেছে। যাই হোক বিছানাটাকে তুলে নিলাম, দিয়ে এবার ঘরটা ঝাড় দেবো। তার আগে বাসন কটা বার করে এখানে একটুটা মুছে নিয়েছিলাম, কারণ নাহলে ওখানে স্যাঁতস্যাঁতে থাকবে, তার জন্য আগে এঁটোটা নিকিয়ে নিলাম। তাই দেখো একটু জল চেষ্টা পেয়েছি, এক গ্লাস জল খেয়ে নেবো। প্রতিদিনই খাই, তোমাদের সঙ্গে আর দেখানো হয় না, তাই এক গ্লাস জল খেয়ে নিলাম। দিয়ে এবার ঘরটাকে ঝাড় দিয়ে নেবো। আজকে এই দিক দিয়ে দেখাচ্ছি পুরো ঘরটা, দেখো এইদিকে তক্তা, এদিকে একটা ছোটো তক্তা মতো রয়েছে, এটা সব মুড়ি চালের সব কৌটো থাকে, ময়দার ঢপ এগুলো থাকে। আর এখানটা চেয়ারে দেখো সব জামা কাপড় কাচা থাকে, তুলে নিয়ে এসে ঢিবি করা আছে, সকল সময় গোছ করা হয়নি, কালকে আর গুছানো হয়নি, এখানে রয়েছে, পরে গুছিয়ে নেব। শরীরটা ভালো নেই যেহেতু, তার জন্য কাজটা সেরকম গুছিয়ে করতে পারছি না আমি। দিয়ে দেখো দিয়ে চলে আসলাম ছেলের ঘরে, ছেলের ঘরটাকে ঝাড় দিয়ে মুছে নেবো। আজকে আর শোকেস টোকেস কিচ্ছু মুছে নেই, কারণ হলো খুব খুব ঘাড়ে ব্যথা যন্ত্রণা করছে, যার জন্য আজকে আর কোনো ইয়ে করিনি। যেগুলো না করলে নয়, বাসি ঘর দোর ঝাড় দিয়ে মুছে নিয়েছি।
দেখো চলে আসলাম আমাদের ঘরে। ঘর থেকে দেখো উঠোনটাকে দেখাচ্ছি। উঠোনে কত পাতা পড়েছে, এত পাতা পড়েছে না, পাতা দেখে উঠোন দেখে কান্না পাচ্ছে যে কী করে আমি করব এই ঘাড়ের যন্ত্রণা। যাই হোক, তোমাদের সঙ্গে আর উঠোন ঝাড় দেওয়াটা দেখালাম না, প্রচুর পাতা পড়েছে, ঝাড় দিতেও অনেকটা সময় লেগেছে। কোনো রকম আমি খুব কষ্ট করে ঝাড়টা দিয়ে নিয়েছি। দিয়ে দেখো বাসন কটা মেজে নিলাম, বাসন কটা মেজে দাঁত মেজে মুখ ধুয়ে নিয়েছি। কটা সার্ফও ভিজিয়েছিলাম কাপড় চোপড়, সেই কটা কাচতে বসেছি। এ কটা কেচে মেলে দিয়েছি, মেলাটা দেখানো হয়নি তোমাদেরকে। দিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে ফুল কটা তোমাদের দাদাভাই তুলে দিয়েছে, দিয়ে ঠাকুরটাকে পুজো দিয়ে চলে আসলাম। দেখো দু গ্লাস ছাতু করবো। তোমাদের দাদাভাই আবার চলে এসেছে, এখন 8টা বেজে গেছে। মুরগি আনতে গেছিলো সকালে চা খেয়ে, সে নিজেই চা করে নিয়েছে, আমার শরীরটা ভালো নেই বলে নিজেই চা করে খেয়ে চলে গেছে। আজকে আমি আর চা খাইনি। দিয়ে একটু ছাতুর শরবত করে খাবো, এক গ্লাস আমি খাবো, এক গ্লাস তোমাদের দাদাভাইকে দেবো। সেই সকালে এক গ্লাস জল খাওয়া আছে, আর কিছু খাইনি। ছেলেটা খেতে চায় না জানো তো ছাতুর শরবত, যার জন্য ওর জন্য আর করি না, আমরা দুজনাই খাই। দিয়ে দেখো রান্না চাপিয়ে দিয়েছি, আজকেও গ্যাসে রান্না করব। কাঠগুলো সব ভিজে আছে, যার জন্য গ্যাসেই করব। তাই দেখো চালটা নিয়ে নিচ্ছি, ভাতের জল বসিয়ে দিয়েছি। দিয়ে দেখো চালটা ধুয়ে দিয়ে দেবো। দিয়ে এখানটা রোদের ছটা জানলা দিয়ে কত ঢুকেছে দেখেছো। এখন এটা ওটা করতে করতে এখন প্রায় 9টা বেজে গেছে। আমি 9টার সময় চাপাবো, জলখাবেলায় 10টায় খাবো। তাই দেখো কটা বেসনের বড়া করে নিচ্ছি, বড়া আলু ভাতে দিয়ে নিয়েছি, তাই দিয়ে খাওয়া হবে। আর এটা দুপুরে রান্না খাওয়া দাওয়ার পরে আমি কিছুক্ষণ রেস্ট নিয়েছি। তারপরে আবার দেখো রান্না চাপিয়েছি পটল ভাজা, আর চাপিয়েছি তোমার সোয়াবিন আলুর তরকারি। দুদিন মাংস খাওয়া হয়েছে, তাই আজকে নিরামিষ খাবার করব। তাই দেখো খুব রোদ উঠেছে, তাই কতগুলো কাঠ নিয়ে এসে দিয়ে দিলাম। আর ঘষি কটাও সে ভিজে গিয়েছিলো, দেওয়া হয়নি, সে ঘষি কটাও একটু রোদে দিয়ে দিলাম। দিয়ে এদিকে আবার ধরো আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি উনুনে। অত আলু গ্যাসে সেদ্ধ করতে গেলে না প্রচুর ইয়ে লাগবে, গ্যাস ফুরাবে, তার জন্যে কাঠের জালে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার সোয়াবিন আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। দেখো তরকারিটা হচ্ছে সোয়াবিনের তরকারি আর পটল ভাজা, কিচ্ছু করিনি আজকে আর। আজকে নিরামিষই করলাম, দুদিন পর পর মাংস খাওয়া হয়েছে যেহেতু, তার জন্য আজকে আর রিচ খাবারটা করলাম না। দিয়ে দেখো চলে আসলাম খাওয়া দাওয়া করতে দুপুরের। এদিকে আর তরকারি হয়ে গেছে, চপের তরকারি হয়ে গিয়েছে। দিয়ে দেখো বাসন কটা পড়ে রয়েছে, বাসন কটা মাজবো, কলপারে ভিজিয়ে রেখেছি। আবার মেঘ হয়েছে, জল জল আসছে, সেজন্য আগে কাঠগুলো গোছ করে তুলে থুচ্ছি, তারপরে বাসন কটা মেজে নেব।
দিয়ে তোমার দাদাভাইও গোছ করছে, একা পারবো না বলে। অনেক আমি যে কটা কাঠ দিয়েছিলাম, আবার তোমাদের দাদাভাই আরও কাঠ নামিয়ে দিয়েছিল, যার জন্যে অনেকগুলো কাঠ, তাই দুজনাই গোছ করে নিচ্ছি। দেখো বুড়াটাই নিয়ে যাচ্ছি, বুড়াটা একটু নরম হয়ে গেছে, ছিঁড়ে যাচ্ছিলো, দিয়ে ভালো করে ধরে নিয়ে তুলে থুয়ে আসবো ওই ঘরে। আবার রোদ উঠেছে, একবার রোদ একবার জল হচ্ছে, যার জন্য আগে কাঠ কটা গোছ করে নিলাম। ভিজ যদি চটাপটা করে চলে আসে কাঠ কটা সব ভিজে যাবে। দিয়ে কটা জামা কাপড় মেলা ছিল কেচেছি, সেগুলো তুলে নিলাম, খানিক আগেও তোলা হয়ে গিয়েছে। দিয়ে একবারে চলে আসলাম বিকেলবেলা। এই দেখো চপের তরকারি সব হয়ে গিয়েছে, দোকানের মাল কটা তৈরি করা। দিয়ে দোকানে গেছিলাম, দিয়ে দেখো রাতে চলে এলাম, রুটি করেছি আর সয়াবিন আলুর তরকারিটা। ভিডিওটা বেশি বড় করলাম না, শুভরাত্রি, এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো।